আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দেশ বিদেশের যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি BD Probasi এবং আল হেলাল ট্রাভেল এন্ড ট্রাইপিং এর পক্ষ থেকে। আমি হেলাল উদ্দিন। প্রিয় দর্শক, সংযুক্ত আরব আমিরাতের আজকে একটা বড় খবর, সেটা ইতিমধ্যে জানেন না এমন মানুষ খুবই কম পাওয়া যাবে। কারণ ঘুম থেকে উঠে দেখি মেসেজ, কল আর ফেসবুক একদম সয়লাব যে কি হইল, বাংলাদেশি ভিসা নাকি বন্ধ হয়ে গেছে। তার সাথে সংযুক্ত আরব আমিরাত আরও 9টি দেশের ভিসা বন্ধ করেছে। কেউ কেউ একটা লিস্টও দিচ্ছেন। তো এই নিউজটা সম্পর্কে ঘাটাঘাটি করলাম, মনে করছিলাম আমার চোখে একটু সমস্যা, আজকে আর ভিডিও করব না, কিন্তু এত মেসেজ এবং এত নিউজের চাপে যদি সত্য নিউজটা না দেই তাহলে নিজেকে অপরাধী মনে হয়। এই জন্য আজকে ভিডিওটি তৈরি করছি আপনাদের জন্য। আরও কিছুক্ষণ অপেক্ষা করলাম, অপেক্ষার পরে দেখি যে সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশের যে রাষ্ট্রদূত আছেন তিনি একটা স্টেটমেন্ট দিয়েছেন যে খবরটি ভুয়া। এবং আমি সংযুক্ত আরব আমিরাতের জাতীয় যে নিউজ যেগুলো আছে এগুলা খোঁজাখুঁজি করলাম, আরও অথেন্টিক অনেক সোর্স ঘাটাঘাটি করলাম, কিন্তু এই যে বাংলাদেশি ভিসা বন্ধ বা 9টি দেশের ভিসা বন্ধ এরকম কোনো আসলে নিউজ চোখে পড়েনি, অথেন্টিক কোনো নিউজ পড়েনি। এমনি যে নিউজগুলো আসছে এগুলা বুয়াই ধরা যায়। তো এখন কথা হলো, বাংলাদেশি ভিসা তাহলে খোলা আছে নাকি? প্রশ্ন হলো, খোলা আছে নাকি বাংলাদেশি ভিসা? না, বাংলাদেশি ভিসা খোলা না, বাংলাদেশি ভিসা বন্ধ। সেই 2012 সাল থেকে বাংলাদেশি ভিসা এখন পর্যন্ত স্বাভাবিকভাবে খোলা হয়নি। কোভিডের সময় একবার খোলা হয়েছিল, যেটা শুধু বাংলাদেশি না, এই সংযুক্ত আরব আমিরাত আরও বাংলাদেশের সাথে আরও কয়েকটি দেশের ভিসাগুলা এভাবে মাঝে মধ্যে বন্ধ করে রাখে। তো বাংলাদেশেরও ছিল। তো এই কোভিডের সময় সবার জন্য এটা উন্মুক্ত করে দেওয়া হয়েছিল। এরপরে আবার 2022-এর দিকে সাধারণ কমার সময় বাংলাদেশি ভিসা খোলা হয়েছিল। এর আগে যেগুলা ভিজিটে এসে অনেকে পার্টনার ভিসা লাগিয়েছেন, ভিজিটে আসার পরে লেবার ভিসা লাগানোর সুযোগ ছিল না, এইরকম অনেক দিন গেছে, অনেক বছর গেছে। কিন্তু 2012 সালের পরের থেকে একদম লেবার ভিসা একদম সাধারণভাবে খোলা, যে কেউ এসে ভিসা লাগাতে পারবে, যে কেউ আসতে পারবে, ওই রকম ছিল না। মাঝে মধ্যে কিছু সুযোগ ছিল, কিছু ভিসা বিভিন্ন মাধ্যমে বের হয়েছে। এটা হচ্ছে মূলত কথা। এখন আবার কেউ যদি বলে যে না, তাহলে খোলা কখন ছিল, সেটাও প্রশ্ন করতে পারে। ভিসা যদি বন্ধ, আপনি বলতেছেন যে বন্ধ কখন ছিল, তাহলে খোলা কখন ছিল? হ্যাঁ, দুইটাই প্রশ্ন করা যায়। যেহেতু স্বাভাবিক ভিসা খোলা না, বিভিন্ন মাধ্যমে বিভিন্ন সময় ভিসা বের হয়েছে, বিভিন্ন সুযোগে বের হয়েছে, আবার এটা বন্ধ হয়ে গেছে কিছুদিন পরে। এখন বর্তমানে যে ভিসাগুলা খোলা আছে সেটা তো আপনারা জানেনই, সেই ভিসাগুলা কোনোদিনই বন্ধ ছিল না। 2012 সাল থেকে এতক্ষণ পর্যন্ত, এই 2024-25 সাল পর্যন্ত যে ভিসা বন্ধ ছিল, খোলা ছিল, এর ভিতরেও কিন্তু এই ফ্রি জোনের ভিসা বা পার্টনার ভিসার এই সুযোগটা অনেকেই বিভিন্ন জায়গায় কাজে লাগিয়েছেন, বিভিন্ন সময় এই সুযোগটা গ্রহণ করেছেন। তো এই ভিসাগুলো এখনও খোলা আছে। তো মূলত কথা হচ্ছে বাংলাদেশি ভিসা নিয়ে আমরা আরও কিছু কথা বলতে চাই। বাংলাদেশের যে সংযুক্ত আরব আমিরাতের দূতাবাসের যারা কর্মকর্তা আছেন বা বাংলাদেশ সরকারের কাছে, তারা যদি আরও একটু ভালো করে কথাবার্তা বলতে পারে, আরও সুন্দর করে গুছাতে পারে আমাদের এই সমস্যা যেগুলো, এগুলো গুছিয়ে বলতে পারে সরকারের কাছে, সংযুক্ত আরব আমিরাত সরকারের কাছে, তাহলে আশা করা যায় যে বাংলাদেশের ভিসা ইনশাল্লাহ হয়তো বা আগের মতো খুলবে না, তবে কিছু সুযোগ তো দেওয়া যায়।